নমস্কার। আজ আমরা আলোচনা করব বাংলার অন্যতম শ্রেষ্ঠ মনীষী পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবন নিয়ে, তার কর্ম এবং সমাজের প্রতি অনবদ্য অবদান নিয়ে। চলুন শুরু করা যাক সেই বীর সিংহের সিংহ শিশুর কথা। যখন ঈশ্বরচন্দ্রের বয়স চার বছর নয় মাস, অর্থাৎ পাঁচ বছর হতে যায়, তখন ঈশ্বরচন্দ্রের বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ঈশ্বরচন্দ্রের শিক্ষার কথা ভেবে ওনার স্ত্রী অর্থাৎ ঈশ্বরচন্দ্রের মা ভগবতী দেবীর সঙ্গে আলোচনা করেন। ভগবতী, ছেলেটা তো পাঁচ বছর হতে চলল, এখন তাকে পাঠশালায় দেওয়া উচিত।
হ্যাঁ গো, আমিও তাই ভেবেছিলাম, কিন্তু কোথায় ভর্তি করবে?
আমার ইচ্ছে ওকে কলকাতায় নিয়ে যাব, সেখানে ভালো লেখাপড়ার সুযোগ পাবে সে।
এত অল্প বয়সে এখনই অত দূরে? না না, এখন বীরসিংহেই থাক। আমাদের গ্রামের সনাতন বিশ্বাসের পাঠশালা তো আছে, ও প্রথমে ওখানে যাক, তারপর না হয় কলকাতায় যাবে।
গ্রামের পাঠশালায় তো যাবে, কিন্তু আমার মনে হয় উচ্চশিক্ষার জন্য ওর কলকাতায় যাওয়া দরকার।
কলকাতায় যাওয়ার সময় এখন নয়, সে বরং আপাতত গ্রামেই লেখাপড়া শুরু করুক। তাহলে তোমার অনুপস্থিতিতে আমি ওকে চোখে চোখে রাখতে পারবো।
তা তুমি ঠিক কথাই বলেছ। ঠিক আছে, তাহলে বীরসিংহেই সনাতন বিশ্বাসের পাঠশালায় যাক। আগে সেখানে ভালো করে পড়াশোনা করুক, তারপর না হয় ওকে আমি কলকাতায় নিয়ে যাব। আর সেইভাবেই ঈশ্বরচন্দ্রকে সেই গ্রামেরই সনাতন বিশ্বাসের পাঠশালায় ভর্তি করানো হয়, আর সেখান থেকেই ঈশ্বরচন্দ্রের শিক্ষা জীবন শুরু হয়। কিন্তু সনাতন বিশ্বাস বিদ্যাদানের চেয়ে শাস্তিদানেই অধিক আনন্দ পেতেন। এই ছোড়া, তোর নাম কি? আর এখানে দাঁড়িয়ে আছিস কেন? আর তুই পড়া তৈরি করেছিস তো? যদি একটিও ভুল হয় তবে তোর পিঠে বেত পড়বে, মনে রাখিস। আমার পাঠশালায় ভুল করা মানে গুরুতর অপরাধ।
আমার নাম ঈশ্বরচন্দ্র। আমি বর্ণ পরিচয় আর যোগ বিয়োগের পড়া প্রস্তুত করেছি গুরুমশাই।
গুরুমশাই, এ আমার ছেলে ঈশ্বরচন্দ্র। আজ থেকে আমি একে আপনার হাতে তুলে দিলাম। ও হয়তো একটু চঞ্চল, যদি কোনো ভুল করে ফেলে তবে আপনি শাস্তি দেবেন, তবে একটু দয়াও করবেন। সে আমার ওপর ছেড়ে দিন ঠাকুরদাস, আমি জানি কিভাবে এদের লেখাপড়া শেখাতে হয়। শিক্ষার শাসনই আমার পাঠশালার মূল নীতি। ও হয়তো আপনার ছেলে, কিন্তু এখন ও আমার ছাত্র। মন দিয়ে পড়িস বাবা, গুরুমশাই যা বলেন তাই করিস। ভালো করে পড়াশোনা করে আমার মুখ উজ্জ্বল করিস। কিছুদিন পর ঈশ্বরচন্দ্রের শিক্ষার প্রতি আগ্রহ থাকলেও সনাতন বিশ্বাসের অতিরিক্ত কঠোরতা ঠাকুরদাসকে চিন্তিত করে তোলেন। গুরুমশাই, ঈশ্বরচন্দ্রকে আপনি যে কঠোরভাবে শাসন করেন তাতেও পড়াশোনা করতে ভয় পাচ্ছে। অতিরিক্ত বেত দিয়ে পিটানো থেকে ওকে একটু রেহাই দিলে ভালো হয় না? দেখুন ঠাকুরদাস, আমার পাঠশালায় শাসনই অনুশাসন। ভয় না পেলে এদের বিদ্যা লাভ হবে কি করে? যদি আপনার এসব ভালো না লাগে তবে আপনি অন্য পাঠশালা দেখতে পারেন। সনাতন বিশ্বাসের এই আচরণের কারণে রামজয় তর্কভূষণের উদ্যোগে পার্শ্ববর্তী গ্রামের কালীকান্ত চট্টোপাধ্যায় বীরসিংহ গ্রামে একটি নতুন পাঠশালা স্থাপন করলেন এবং আট বছর বয়সে এই পাঠশালায় ভর্তি হলেন ঈশ্বরচন্দ্র। গুরুমশাই, এই আমার পুত্র ঈশ্বরচন্দ্র, ওর পড়াশোনার ভার আজ থেকে আমি আপনার হাতে তুলে দিলাম। এর আগে সনাতন বিশ্বাসের পাঠশালায় শিখত। ঠাকুরদাস, আপনি নিশ্চিন্তে থাকুন। আমি জানি বালকদের কিভাবে শেখাতে হয়। ঈশ্বরকে দেখে তো বেশ বুদ্ধিমানই মনে হচ্ছে। বাবা ঈশ্বর, এখানে মন দিয়ে পড়বি তো?
আমি মন দিয়ে পড়ব। আমি ভালো করে লেখাপড়া শেখার জন্য প্রস্তুত।
গুরুমশাই, আপনার মতো গুণী শিক্ষক পেয়ে আমার ছেলে ধন্য হল। শুনেছি আপনি স্নেহ আর যত্নের মাধ্যমেই বালকদের শেখান। আমি কেবল জানি ভালোবাসা দিয়ে যা শেখানো যায়, শাসন দিয়ে তা সম্ভব নয়। এই পাঠশালা তোমারই, আর এখানে ভয় দেখানো নয়, শুধু বিদ্যা চর্চা করা হয়। আর এইভাবেই ঈশ্বরচন্দ্রের কাছে কালীকান্ত হয়ে উঠলেন এক আদর্শ শিক্ষক। আঠেরোশো আঠাশ সালের নভেম্বর মাসে পাঠশালা শিক্ষা সমাপ্ত করে উচ্চ শিক্ষা লাভের জন্য পিতার সঙ্গে কলকাতায় আসেন। আর তাদের সঙ্গে আসেন কালীকান্ত ও চাকর আনন্দরাম গুটিও।
বাবা ঈশ্বর, এখন তুই কলকাতার পথে পা দিচ্ছিস। মনে রাখিস, সেখানে যেন মন কেবল লেখাপড়াতেই থাকে, আর কোনো কিচ্ছুতে না।
হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমি ভালো করে পড়াশোনা করে তোমার আর বাবার মুখ উজ্জ্বল করব।
গুরুমশাই, আপনি যে আমাদের সঙ্গে যাচ্ছেন তাতে আমি নিশ্চিন্ত। আপনার মতো আদর্শ শিক্ষক সঙ্গে থাকলে ও কখনো ভুল পথে যাবে না। আমি তো শুধু ওকে পথ দেখানোর জন্যই যাচ্ছি ঠাকুরদাস। দেখবেন এই ছেলে একদিন অসাধ্য সাধন করবে। ও আমার পাঠশালার গর্ব। ঈশ্বরচন্দ্র, পথে যা দেখবে, যা শিখবে, সেটাই হবে তোমার পুঁজি। আনন্দরাম, তুমিও সঙ্গে থাকছ তো? পথটা অনেক দূর, তুমি ঈশ্বর আর গুরুমশাইয়ের দিকে খেয়াল রেখো।
আগে হ্যাঁ দাদাবাবু, আমি সব দেখে নেব, আপনি নিশ্চিন্তে থাকুন।
এরপর ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ঈশ্বরচন্দ্রের শিক্ষক কালীকান্ত এবং আনন্দরাম গুটি এই চারজন কলকাতায় চলে আসেন। এবং সেখানেই তারা কলকাতার বড় বাজার অঞ্চলের বিখ্যাত সিংহ পরিবার বাড়িতে আশ্রয় নেন। অবশেষে পৌঁছানো গেল। হ্যাঁ, জগদুর্লভ বাবুর মতো এমন দয়ালু মানুষ না থাকলে কলকাতায় এসে কোথায় মাথা গুঁজে থাকার জায়গা পেতাম ভাবতেও পারছি না। জগদুর্লভ সিংহের ঋণ শোধ করা অসম্ভব। এই মহানগরে ওনার মতো লোকের সাহায্য না পেলে ঈশ্বরচন্দ্রের উচ্চশিক্ষা শুরু করাই অসম্ভব হতো।
বাবা দেখো, এই শহর তো আমাদের বীরসিংহর চেয়ে অনেক বড়। এখানে এত এত উঁচু বাড়িঘর।
ওরে বাবা ঈশ্বর, এই যে শহর দেখছিস এ হলো জ্ঞানের ভাণ্ডার। এখানে থাকতে এবং উচ্চ শিক্ষা লাভ করতে হলে তোকে অনেক কষ্ট করতে হবে যে। ঈশ্বরচন্দ্র, তোমার বাবা এত কিছু ত্যাগ করেছেন শুধু তোমার জন্য। এখন তোমার কাজ হলো দিনরাত এক করে পড়াশোনা করা আর এক বড় কলেজে ভর্তি পালা। আপনার আশীর্বাদ থাকলে সব হবে গুরুমশাই। এখন কেবল একটা ভালো সংস্কৃত কলেজে ভর্তি হতে পারলেই সব চিন্তা দূর হয়।
এই নিন, আপনারা আগে একটু জল খান। আর এত ভাবছেন কেন? কর্তাবাবু নিজের চেষ্টায় যখন এত কিছু করেছেন, তখন ঈশ্বরও নিশ্চয়ই লেখাপড়ায় উন্নতি করবে এবং একদিন খ্যাতিমান পুরুষ হবে।
এরপর আঠেরোশো উনত্রিশ সালের পয়লা জুন সোমবার ঈশ্বরচন্দ্র কলকাতা গভর্নমেন্ট সংস্কৃত কলেজে ব্যাকরণের তৃতীয় শ্রেণীতে ভর্তি হন।
আপনার পুত্রকে দেখে মনে হচ্ছে গ্রামের পাঠশালায় খুব ভালোভাবেই তৈরি হয়েছে। ওর স্মৃতিশক্তি বেশ প্রখর। যা যা প্রশ্নগুলো করলাম তার একদম নির্ভুল উত্তর দিয়েছে।
এসব আপনারাই দেখবেন অধ্যাপক মশাই, আমি গরিব মানুষ, ছেলের উচ্চশিক্ষা লাভের জন্যে আপনাদের কাছে আসা। দেখবেন ও যেন আপনাদের স্নেহধন্য হতে পারে।
ঈশ্বরচন্দ্র, কাল থেকে তুমি নিয়ম মতো ব্যাকরণের তৃতীয় শ্রেণীতে বসবে। তোমার সহপাঠী হবে মদন মোহন তর্কালঙ্কার ও মুক্তরাম বিদ্যাবাগীশ, এদের মতো মেধাবী ছাত্ররা।
যেমন আপনার ইচ্ছে অধ্যাপক মশাই, আমি সাধ্যমতো মনোযোগ দিয়ে অধ্যয়ন করব।
বেশ, তোমার বিনয় দেখে আমি খুশি হলাম। আমাদের বিশ্বাস তুমি এই কলেজে একদিন গৌরব এনে দেবে।
এভাবে শুরু হলো ঈশ্বরচন্দ্রের নতুন শিক্ষাজীবন। মেধার সংস্কৃত কলেজে বারো বছর পাঁচ মাস অধ্যয়নে তিনি বৃত্তি এবং গ্রন্থ এরকম নানা উপাধি লাভ করেন, আর তার সাথে তিনি বিদ্যাসাগর উপাধিও লাভ করেন।
ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তুমি ব্যাকরণ, সাহিত্য, অলঙ্কার, বেদান্ত এবং ন্যায় সকল বিষয়ে যে অগাধ পাণ্ডিত্য প্রদর্শন করেছ তা সত্যিই বিরল। কলেজ আজ থেকে তোমাকে বিশেষ উপাধিতে ভূষিত করছে।
এ আমাদের সকলের জন্য গর্বের বিষয় অধ্যাপক মশাই। ঈশ্বরচন্দ্র এটা পাওয়ার যোগ্য।
আজ থেকে তুমি তোমার নামের সাথে ধারণ করবে এক নতুন সম্মান, বিদ্যাসাগর। তোমার এই উপাধি যেন তোমার জ্ঞান ও কর্মের মাধ্যমে চিরকাল উজ্জ্বল হয়ে থাকে।
আমার গুরুজনদের শিক্ষাদান এবং আপনাদের নিঃস্বার্থ সমর্থন না থাকলে এই অর্জন সম্ভব হতো না। আমার প্রতি আপনাদের এই বিশ্বাসকে আমি মর্যাদা দিতে চাই। আমাকে আশীর্বাদ করুন যেন আমি সেই কাজটি করতে পারি।
তুমি ঠিক বলেছ ঈশ্বর, তোমার জ্ঞান সাগরের মতো গভীর, তাই তোমার এই উপাধি যথাযথই সার্থক হয়েছে। তোমাকে আমাদের আন্তরিক অভিনন্দন পণ্ডিত বিদ্যাসাগর।
পণ্ডিত ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় আঠেরোশো উনচল্লিশ সালে বিদ্যাসাগর উপাধি লাভ করেন এবং আঠেরোশো একচল্লিশ সালের ডিসেম্বর মাসে তিনি সংস্কৃত কলেজ ত্যাগ করে তার কর্মজীবন শুরু করলেন।
পণ্ডিত বিদ্যাসাগর, আমরা আপনাকে ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রধান পণ্ডিতের পদে নিযুক্ত করতে পেরে আনন্দিত। আপনি আপনার পাণ্ডিত্য দিয়ে ইংরেজি জানা অফিসারদের বাংলা শেখাবেন।
ধন্যবাদ অধ্যক্ষ মশাই। আমি সাধ্যমতো চেষ্টা করব যেন আমার ছাত্রদের কাছে বাংলা ভাষা এবং সাহিত্য সহজে বোধগম্য হয়।
এই কাজের ফাঁকেই আঠেরোশো সাতচল্লিশ সালের এপ্রিল মাসে তিনি হিন্দি বেতাল পঁচিশি অবলম্বনে রচনা করলেন তার প্রথম গ্রন্থ বেতাল পঞ্চবিংশতি।
এই নাও মদন, ফোর্ট উইলিয়াম কলেজের ছাত্রদের জন্য তৈরি হলেও এটি আমার প্রথম বাংলা গদ্য রচনা, বেতাল পঞ্চবিংশতি।
চমৎকার! এত সহজ সরল ও পরিষ্কার গদ্য, বাংলা ভাষায় এমন বিরাম চিহ্নের যথাযথ ব্যবহার এর আগে আমি দেখিনি। রাজা রামমোহন রায় গদ্যের পথ খুলেছিলেন, আর তুমি যেন তাতে জলের প্রবাহ আনলে ঈশ্বর।
হিন্দি ভাষার সরল গল্পগুলোকে আমি বাংলা ভাষায় স্বাভাবিক ছন্দে অনুবাদ করার চেষ্টা করেছি। উদ্দেশ্য সাধারণ মানুষের কাছে সাহিত্যকে আরও সুখপাঠ্য করে তোলা।
তুমি ঠিকই ধরেছ, এটি কেবল একটি অনুবাদ নয়, এটি একটি নতুন গদ্যরীতি। এই কাজের জন্য তোমার নামের পাশে আজ থেকে যোগ হলো বাংলা গদ্যের স্থপতি উপাধিটি।
এরপর বিদ্যাসাগর দ্রুতই উপলব্ধি করলেন, তার সাথে বুঝলেন সমাজের উন্নতি ঘটাতে হলে নারী শিক্ষাকে গুরুত্ব দিতেই হবে। তার এই চিন্তার সঙ্গে সহমত হলেন জন এলিয়ট ড্রিঙ্ক ওয়াটার বেথুন।
পণ্ডিত মশাই, আমি মেয়েদের জন্য একটি স্কুল স্থাপন করিতে চাই। রক্ষণশীল সমাজে এই কাজটি অত্যন্ত কঠিন। আপনার মতো মানুষের সমর্থন ছাড়া এটি অসম্ভব।
আমি আপনার এই মহৎ উদ্যোগকে স্বাগত জানাই বেথুন সাহেব। শিক্ষা ছাড়া নারী জাতির মুক্তি অসম্ভব। আমি শুধু সমর্থন নয়, সর্বতোভাবে সহযোগিতা করব। আমার বন্ধু মদনমোহন তর্কালঙ্কার আমাদের সঙ্গে আছেন।
এরপর আঠেরোশো পঞ্চাশ সালের ডিসেম্বর মাসে বিদ্যাসাগর সেই স্কুলের সম্পাদক হিসেবে দায়িত্ব নিলেন। এরপর তিনি দেখলেন প্রচলিত বর্ণমালা ও প্রাথমিক পাঠ্যপুস্তকগুলি শিশুদের কাছে অত্যন্ত কঠিন।
এই বইয়ে বাংলার বর্ণমালাকে আমি নতুনভাবে সাজিয়েছি, স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণের সংখ্যা কমিয়েছি এবং সেগুলোকে একটি ক্রমিক পদ্ধতিতে বিন্যাস করেছি, যাতে শিশুরা সহজে উচ্চারণ করতে পারে।
পণ্ডিত মশাই, এই যে আপনি প্রতিটি বর্ণের সঙ্গে জল পড়ে, পাতা নড়ে বা ক খ গ ঘ এর মতো সরল বাক্য যোগ করেছেন, এতে ছোটদের পড়া সত্যিই খুব সহজ হবে। কিন্তু বইটির নাম কি রাখবেন?
এর নাম হোক বর্ণ পরিচয়, এবং আঠেরোশো পঞ্চান্ন সালের এপ্রিল ও জুন মাসে এটি দুটি ভাগে প্রকাশিত হবে। আমি বিশ্বাস করি এই বই বাংলার প্রাথমিক শিক্ষার চেহারাটাই বদলে দেবে।
তারপর আঠেরোশো পঞ্চান্ন সালের মে মাসে তিনি সংস্কৃত কলেজের অধ্যক্ষ পদের অতিরিক্ত হিসেবে বিশেষ স্কুল পরিদর্শক রূপে নিযুক্ত হলেন। এই ক্ষমতাকে কাজে লাগিয়ে তিনি বাংলার গ্রামে গ্রামে শিক্ষার বিস্তার শুরু করলেন।
আমার লক্ষ্য শুধু ছেলেদের জন্য স্কুল খোলা নয়, গ্রাম অঞ্চলের মেয়েদের শিক্ষিতও করে তোলা। আমি আমার পরিদর্শনের আওতাভুক্ত জেলাগুলিতে অন্তত পঁয়ত্রিশটি বালিকা বিদ্যালয় স্থাপন করতে চাই।
কিন্তু পণ্ডিত মশাই, রক্ষণশীল সমাজ কি এই কাজকে সমর্থন করবে? আর এতগুলি স্কুল চালানোর অর্থ কোথা থেকে আসবে?
সমাজের বিরোধিতাকে আমি ভয় পাই না। নারী শিক্ষার জন্য আমার এই সংগ্রাম। আমি নিজের অর্থে, নিজের উদ্যোগে এই স্কুলগুলি প্রতিষ্ঠা করব এবং পরিচালনা করব। দেখবেন, পুরুষদের পাশাপাশি নারীরাও একদিন সমাজের নেতা হবে।
এভাবেই বিদ্যাসাগর তার অর্জিত জ্ঞানকে কাজে লাগিয়ে একদিকে যেমন বাংলার শিক্ষা ব্যবস্থাকে আধুনিক রূপ দিলেন, তেমনি অন্যদিকে সমাজের সবচেয়ে কঠিন কাজ বিধবা বিবাহ প্রবর্তন ও নারী শিক্ষার বিস্তারকে নিজের জীবনের মূল ব্রত করে তুললেন।